নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবার, সূর্যোদয় ছটা, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, সপ্তমী রাত্রি নটা কুড়ি, অশ্লেষা নক্ষত্র রাত্রি নটা এক, ব্রহ্মযোগ অপরাহ্ন চারটে দুই, বৃষ্টিকরণ দিবা আটটা তেতাল্লিশ গতে ববকরণ, রাত্রি নটা কুড়ি গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল। চন্দ্র আজকে অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, আর তুলা ফাঁকা, রবি বুধ অবস্থান করছে বৃশ্চিকে, শুক্র অবস্থান করছে ধনুতে, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে যথেষ্ট উন্নতির মুখ দেখবে। বিশেষ করে চন্দ্রের দশমে অবস্থান কর্মজীবনে নতুন নতুন কর্মের আগমন হবে এবং আপনার কর্মের প্রশংসা আপনি সকলের কাছে শুনবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর মানসিক ও শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। তবে বৃশ্চিক রাশি সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার রাশিতে রবি বুধের বুধাদিত্য যোগ। বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্ট যারা স্কুলে কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, গবেষক, প্রত্যেকের ক্ষেত্রেই আজকের দিনটা একটা মেমোরেবল ডে হয়ে থাকবে। কেননা এই রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য আনবে। আজকের দিনে যদি কোনো পরীক্ষা হয় বা কোনো রেজাল্ট বেরোয় বা কোনো অ্যাডমিশান নেওয়ার থাকে, আপনার ক্ষেত্রে সমস্ত কিছু পজিটিভ ফল পাবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা হলেও খারাপ থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি কিছুটা হলেও অস্থির থাকবেন, আপনার মানসিক চাপ কিছুটা থাকবে। তবে আজকের দিনে পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনাকে যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five three three eight, one seven five three eight, one seven five three eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যযোগ আপনাকে জীবনের সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট অস্থির মনে হবে তা হচ্ছে আপনার আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন যারা এতদিন আপনার সঙ্গে ভালো ব্যবহার করে এসছে তারা শত্রুতা করতে পারে, তাই আপনার মন মন ভেঙে যেতে পারে, আপনার মনের মধ্যে নানা চাপ আসতে পারে, আপনার মনের মধ্যে নানা অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের জন্য আপনি সকলের কাছে সমাদৃত হবেন। এছাড়া আপনার সন্তানের কর্মজীবনে বিরাট সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করলেও কোনো না কোনো বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে সমঝোতা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে এবং দুজনে মিলে কোথাও ভ্রমণে যেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা এবং অতিরিক্ত ব্যয়যোগ। অতিরিক্ত ব্যয়যোগ কমানো দরকার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র যেমন জপ করবেন, তেমনি আজকের দিনে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এতে যাবতীয় শত্রুতার অবসান হবে। কারণ আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। এদের থেকে নিষ্কৃতি পেতে আপনি অবশ্যই নারায়ণ মন্ত্র জপ করুন, এতে জীবনে দারুণ উন্নতি করতে পারবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনযাত্রাকে আরও বেশি মসৃণ, আরও বেশি সমৃদ্ধশালী করবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে একাকী নিবিত্র স্থানে কাটাতে পারেন আর শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন, এতে মনের মধ্যে জোর পাবেন। আর সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করবেন, ধূপ দেখাবেন, এতে মনের অস্থিরতা অনেকটাই কমবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটাবার চেষ্টা করবেন, এতে আপনি নিজে যথেষ্ট আনন্দিত হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ অর্থাৎ ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।